এটা কি শেখ হাসিনার নৌকা না বঙ্গবন্ধুর নৌকা?
এটা শেখ হাসিনার ভাঙা নৌকা।
এনে কাকা কি মাছ মারা এলো?
চাচা রাগ উঠছে তো।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম একটি নদীতে, যেখানে আজকে আমরা মাছ ধরবো। তো আপনারা মাছ ধরার ভিডিও অনেকে দেখতে পছন্দ করেন, এই কারণেই আমার এই চ্যানেলে কিন্তু মাছ ধরার ভিডিওই দেওয়া হয়। তো আমি জানি না আজকে এই নদী থেকে কোনো ধরনের মাছ আমরা পাবো কিনা, তবে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটির সাথেই থাকবেন। এই ভিডিওতে যে শুধু মাছ ধরা দেখাবো তাই কিন্তু নয়, আজকে অনেক মজা করতেও এই জায়গায় আমরা চলে আসছি। চলুন দেখি এই রহিম ভাই কি ধরনের মাছ আজকে এখান থেকে ধরতে পারে। তো আমি আজকে আপনাদের সেটাই দেখাবো। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। তো আপনাদের একটি লাইক এবং কমেন্টসের মাধ্যমে কিন্তু আমি আমার চ্যানেলটা গ্রো করতে পারবো। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন, রহিম ভাই কিন্তু এখানে একটা ছোট মাছ ধরেছিল। তো রহিম ভাই কিন্তু এখানে সকাল থেকে চেষ্টা করে যাচ্ছে যে এই নদী থেকে বড় মাছ ধরার জন্য। তো দেখা যাক তো এখান থেকে কোনো ধরনের বড় মাছ পাই কিনা। তো ভিডিও শেষে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন। এবং এই ভিডিওর মাঝখানে কিছু জিনিস দেখানো হয়েছে যেগুলো দেখলে আপনারা অবশ্যই ভালো লাগবে। তো রহিম ভাই এখানে কিন্তু ছোট মাছ, বিশেষ করে ছোট মাছ ধরার জন্যই কিন্তু এখানে বড়শি ফেলেছে। তো তার বড়শিতে দুই একটা ট্যাংরা মাছ আটকেছে। তো রহিম ভাই এখান থেকে জায়গাটা চেঞ্জ করে ফেলবে। তো এখানে নাকি তিনি ভালো কোনো পজিশন পাচ্ছেন না। তো দেখা যাক রহিম ভাই ওখানে যে আবার বড়শি ফেললো। আর আমরা কিন্তু সাথে অনেক মজা করছি, সে ভিডিওটা কিন্তু এই ভিডিওর শেষেই পাবেন।
এখান থেকে এই জায়গায় উঠছেন আপনি, পড়ে যাওয়ার রিস্ক নাই, আপনি পড়ে যাবেন না, আপনি তো ভয় পান ভাই প্রচুর, আমি জানি।
ভাই এই চুটি বাসে, তারপরে যদি পড়ি তাহলে তো ভাই উঠতাম না আমি।
আপনি যে ঠ্যাং কাঁপতেছে, ওই যে কাঁপতেছে ভাই, দেখছেন?
ধর ভাই কাঁপতেছে, আপনি কাঁপাইতেছেন ভাই।
আপনি কাঁপতেছে ভাই,
ধর ভাই এটা হইলো না।
বুঝছেন?
চলেন সামনে।
কি ভাই, কি সবজি?
এদিক ভিডিও হয়
সবজি নাকি আলু ক্ষেত?
ভাই, আপনি কি বাংলাদেশে থাকেন? এটা আলু ভাই, এটা আলুর ক্ষেত।
কি কি এর আলু এটা?
এদিক ধরেন ভাই, আপনি আমাকে দেখেন ভাই, এটা আলুর ক্ষেত।
কি এর আলু?
আলু চেনেন না? গোল আলু, গোটা আলু, গোটা আলু, গোটা আলুর ক্ষেত।
ও, এটা তো বলবেন, এটা তো বলবেন না আপনি।
হ্যাঁ, পাশে পাশে ধর।
একটা মাছ টাছ মারা যায় না এখন, মাছ মারা যায় না,
কিছু বুঝলাম না, কিছু বুঝলেন?
না।
আপনি আশেপাশে দেখান।
ভাই নৌকাটা টানে উড়াইলেন কেমনে?
হ্যাঁ,
নৌকা এই যে শুকনায় উঠলো কেমনে?
নৌকা তো আমার বাবা হাতে ছিল ভাই,
হাতে তুড়িতে উঠেছে,
হ্যাঁ
হাতের তুড়ি।
দেখছেন ভাই, এই নৌকাটা যদি আপনাকে দিয়ে দেওয়া হয় কি করবেন?
ভাই আমি নিব না ভাই এটা।
দেখছেন কি সুন্দর সাদ্দা মতো
ফ্রেন্ডশিপ,
ভাই এটা আমি নিতে পারবো না ভাই, এটা আমি নিবো কেমনে?
ভাই এই নৌকাটা নিয়ে।
নৌকাতে ফ্রেন্ডশিপ হয়। এটা এটা উড়ান, এই যে লেখাটা উড়ান, ফ্রেন্ডশিপ লেখাতে ফ্রেন্ডশিপ।
হ্যাঁ দেখছেন ফ্রেন্ডশিপ
বুঝছি, এতে কাপল থাকে। চলেন
এই ভাই, ভাড়া নিয়ে ঘোরা যাবে।
ভাই, এটা ভাড়া নিমই না। আমাকে যদি এটা ভাড়া নাই বিনা দাও তাও আমি নেব না, এটা আমি নিতে পারবো না, আমি এটা নেওয়া সম্ভব না।
দেখেন আপনি এই পাশটা দেখেন, দেখেন ভালো, দেখেন দেখেন। আকাশ তুমি কও যে কেমন নৌকাটা?
Happy happy super.
দেখছেন আপনি কি দেখাইলাম কই যাই না।
আমি কিছু কইলাম না, যান।
আপনি সর্ষে খেত যাস, সর্ষে।
না মাল খায়।
হ্যাঁ কি কও
চাচারাতে কথা কন,
এটা দেখছেন ভাই কি সুন্দর তো ভাই, আপনি দেখালে আমার মুখ দিলা ধরে আছেন ভাই।
চারিদিকে খালি অভাব নাকি? কাকা মাছ মেরে এলো দেখছেন
কো জিজ্ঞেস করুন কে পাশ থেকে মারলো, এ পাশে আছে।
ভাই। এইদিকে খালি বিল আর নদীর অভাব নাই কেন, ওদিকে যত যাইবেন।
তা আপনি যাও খালি বাইরে হবো।
হ্যাঁ
আঙ্গে তো করতে কামড়াইছেন। কিনে আনছে না?
বুঝছেন।
ও বসি দাম আছে। হ্যাঁ বসি দাম আনলেন
যামু।
শামুক শামুক।
কই যাবেন? ও শামুক নিয়ে আসলেন, কোন জায়গায় মাছ মারবেন?
হ্যাঁ, যাই দিই আগে তোমার কেন।
বসি একটাই নিয়েছেন,
হ্যাঁ,
তুই মারবে একলা একটা আনবো
আর নাই গে বসি আপনার?
আচ্ছা,
আপনার বাড়ি অনেক দূরে, তাহলে আর দুদিন নেন, আমরা আরামের সাথে মেরে দিলাম, একটু উপভোগ করলাম।
পারি হুনে
আর হয়েছে তিনটা, তিনটা তিনজনে নিছে, বসে ফেলাই না।
মাছ ধরে, মাছ ওঠে,
কালকে ওই যে ওইদিনকে দাদি মারা গেছে, পরে আসছিলাম সকাল জামুগা, পরে হচ্ছে ম্যানগুলো ধান ভাঙে দেবো, ধান ভাঙানোর পরে আর গেলাম না।
মাছ কি ওঠে নাকি?
এবছর বসে ফালাই নেই আমি। হয়েছে তিনটা, হয়েছে আবার তিন হয়েছে। এবার থেকে কিনছে একটা তোমার স্বাস্থ্য হয়ে গেছে দুইটা, একটা তো ব্যাগ নিয়ে গেছে।
তাহলে তো কি হলো, তাহলে তো হইলো না।
শামুক দিয়ে নাকি?
আমরা আইছি দূর থেকে অনেক, এমনি হাঁটপার লেগে আইছি এদিকে।
হ্যাঁ, কোন কোনে আছেন? হ্যাঁ।